গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ভ্লগ আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকালে এখন বাজছে কটা? ছটা। তো আমি অনেকক্ষণ উঠে পড়েছি। তো আজকে যাব হচ্ছে মর্নিং ওয়াক। আজকে আমি নিয়েই নিয়েছিলাম যে আজকে আমাকে মর্নিং ওয়াক যেতেই হবে। তো মর্নিং ওয়াক যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই যে ক্যাবিনেটটা দেখছেন, এটা প্যান্ট্রি, এটা এসছে আমার গতকাল আমাদেরকে দিয়ে গেছে। তো এটাতে আমি ওই চাল, ডাল, মুড়ি, যেগুলো ময়দা, এগুলো রেখেছি। সাথে সাথে ডিনার সেট, কাপ সেট, এগুলো সব সাজিয়ে রেখেছি। কারণ এটা না হলে না আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। এটা হওয়াতে আমার একটা সুবিধা হয়েছে যে আমি এখানে সব সাজিয়ে রেখেছি, আর আমার কোনো অসুবিধা হবে না। সমস্ত কিছু চায়ের কাপ সেট থেকে সমস্ত কিছু আমি এখানে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। তো এরপর হাতে খানিকটা দেখছি টাইম আছে, তো সেই জন্য বিছানাটা খানিকটা এগিয়ে নিই, হুম মানে গুছিয়ে রেখে দিই। তারপরে যাব হচ্ছে মর্নিং ওয়াক করতে। আর রান্নাঘরে ফ্রিজে মাছ রাখা আছে, যেহেতু আজকে মাছের ঝাল হবে সেহেতু মাছটাকে বার করে রেখে দিই, এসে বাকি তরি তরকারি করব। তো যেমন কথা তেমনি কাজ। সকাল সকাল ঘড়িতে বাজছে ছটা, সাড়ে ছটা। তো আমরা বেরিয়েছি ছটা কুড়িতে। তো এখন আসছি নারায়ণপুর স্টেশনে। তো সেই জন্য ইনি দৌড়াতে লেগে গেছেন, আমি আজকে দৌড়াবো না, আজ পারছি না দৌড়াতে। আর এই দেখুন জেঠু নিজেও এসছেন, সাথে সাথে কুকুরটাকেও নিয়ে এসছে। আর এদিকে পুরোটাই খুব সুন্দর। আমি এখান থেকে ফুল নিয়ে যাই, আমি যখনই আসি বা আমি না এলে ও যখন আসে ও ফুল নিয়ে যায়। তো দেখাচ্ছি শুনুন যে আমি কোনখানগুলো থেকে ফুল নিই। রাস্তার দুধারে করবি ফুল, কাঠগোলাপ ফুল, অনেক রকমের কামিনী ফুল, অনেক কিছুই থাকে রাস্তার দুধারেতে। এই দেখুন এই হলুদ হলুদ ফুলগুলো কেমন ফুটে আছে। আর আজকে পাওয়া যাচ্ছে হচ্ছে তাল শাঁস। এটা আমার ভীষণ ভালো খেতে লাগে, কিন্তু সকালবেলা যেহেতু সেহেতু আর খেলাম না। আর সাথে সাথে আজকে পয়সাটাও আনা হয়নি গো যে কিনে নিয়ে যাব বাড়িতে খাবো। তো এই দেখুন এক চিকচিকি ফুল ওর হাতে। এখন চলে এসেছি রান্নাঘরে, চা বসাবো। আগে চা হবে, তারপর ভাত বসাবো, সাথে তরকারি হবে। ওকে একটু বাজারে পাঠালাম, আবার একবার বাজারে পাঠালাম যে তুমি বাজার থেকে গিয়ে জিনিসগুলো, কিছু সবজি আছে সেগুলো নিয়ে আসো, মানে দু একটি সবজি, যেহেতু কালকে আর থাকবো না সেহেতু। আর মাছটা থেকে যাবে, ফ্রিজে ডিপে রাখবো তো মাছটা ডিপ থেকে যাবে। তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, সাথে হবে মাছ ভাজা। চা খাওয়া চলছে, একদিকে চা খাচ্ছি একদিকে রান্নাও চাপাচ্ছি।
তো ভাতটা হয়ে যাওয়ার পর সাইডে সবজি চাপিয়ে দিয়েছি। সবজি করছি হচ্ছে কুমড়োর তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছ ঝাল হবে। তো রান্না বান্না করে নিজে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি হচ্ছে ক্লাসের জন্য। ও আমাকে দিয়ে আসবে একবারে, দিয়ে ওই দিক থেকে অফিস চলে যাবে। দিয়ে আবার আসবে বললো দেড়টার দিকে, খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। তো এদিকে বৃষ্টি হয়েছে, তো কীরকম ধরনের মানে একটু আগে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর আজকেই যাব একটু বাজারে, আর কীরকম দেখুন। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো করলাম। তো কি সুন্দর লাগছে দেখুন আজ ঠাকুর ঘরের জায়গাটা, মানে এত ফুল পেলে যা হয় আর কি, মানে ফুলেতেই পুরো জায়গাটা চেঞ্জ করে দিয়েছে ঠাকুর ঘরটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়া মোছা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর ঘড়িতে বাজছে এখন আড়াইটা। তো ঘরের সমস্ত কাজ করে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখনও বৃষ্টি হচ্ছে, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো বাসের জন্য অপেক্ষা করছি, কিন্তু বাস নেই। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতন দাঁড়িয়ে আছি, বাস নেই। আর এদিকে দেখুন মেঘটা কতটা নেমে এসছে। আমাদের এখানে জানি না, আমাদের বর্ধমানে আমি এরকম মেঘ নামতে দেখি না, এখানে যে পরিমাণে মেঘটা নামে, হ্যাঁ প্রচুর এখানে মেঘটা নেমে আসে। ছাদে উঠলে মনে হয় যদি পাঁচতলা কারো বাড়ি হয় তার সেই মেঘটার ছোঁয়া পাবে। তো আমরা বাসে উঠে প্রথমে নেমে পড়েছিলাম হচ্ছে বড় বাজারের কাছে, বড় বাজারের আগে। সেখান থেকে অটো ধরে এবার ঢুকছে বড় বাজারে মেন বাজারটা। আর বাজারের দু সাইডেই হচ্ছে শুধু কুর্তি, নানা রকমের জিনিসপত্র, বাসন কুসন, বোতল এসবের দোকান। তো চোখ তো ধাঁধিয়ে যাচ্ছে, হ্যাঁ এত কিছু, কারণ আমি প্রথম বড় বাজার আসছি, প্রথম। তো আজকে যাব হচ্ছে কোমল শাড়িতে। তো কোমল শাড়িতে ওর কাছে একজন ও খবর পেয়েছে যে ওখানে নাকি একটু ভালো শাড়ি পাওয়া যায়। তো চলুন দেখি। আর এই দেখুন এখানে কত সুন্দর সুন্দর কুর্তি, জামা কাপড় সব রাখা আছে, মানে দেখেই একটা লোভজনক লাগছে। তো বড় বাজার সত্যি মানে আগে লোকে বলতো যে প্রচুর ভিড় হয়, প্রচুর ঘিঞ্জি। সত্যি আজকে নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না যে সত্যি এতটা ঘিঞ্জি হয়, প্লাস এতটা ভিড় হয়। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি। আর দু সাইডে দেখলেন তো যে ঠাকুরের মা চেলি ইয়ে রাখা আছে। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি কোমল শাড়ির স্টোরে।
তো এখানে কোমল শাড়ি স্টোরে এখানে লাইন দিয়ে থাকতে হয়। এখানে দেখুন সব বেঞ্চিতে সব বসেছিলেন, সব লাইন দিয়েছে। আমরাও প্রায় আধ ঘন্টার উপর লাইন দিয়ে তারপর এখানে হয়েছে। এখানে কয়েকটা শাড়ি আমরা বেছে রেখে দিয়েছি যে এই শাড়িগুলোর মধ্যে এবার সিলেক্ট হবে যে কাকে কোনটা দেওয়া হবে। তো শাড়ি পর্ব মিটিয়ে এখন এসেছি ওদেরই আরেকটা কাউন্টারে নিচে তলায় চুড়িদার দেখতে। তো চুড়িদার নেবো হচ্ছে দিদিয়ার। তো কোন কালারটা নেবো এখনও ঠিক বুঝতে পারছি না। আমার এই দুটোর মধ্যে পছন্দ হয়েছে এই তিনটা কালার, আর দিদিয়াকেও খুব সুন্দর লাগবে, কিন্তু কোনটা নেবো এখন ঠিক বুঝে উঠতে পারছি না। তো এত কিছু অপশনের মধ্যে এটাই গুলিয়ে যাচ্ছে যে কোনটা নেব। তো নেওয়া হয়েছে, নিয়েছে হচ্ছে একটু সবুজ সবুজ রঙের যেটা ছিল সেই কালারটা। তো এখানে দেখুন ঝমঝমে বৃষ্টি হচ্ছে, কি করে বেরোবো জানি না। তো কোনো রকমভাবে বেরোলাম, আবার একটা ছাতা কিনে আনলাম, তবে দুজনের ছাতা নিয়ে পেরেছি। আর এদিকে রাস্তাতে প্রচুর জল জমেছে, প্রচুর জল জমেছে। হ্যাঁ, তো রাস্তা দেখাচ্ছে আপনাদেরকে কি পরিমাণে জল জমেছে। এখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, চিনার পার্কে তো হবেই। আর আমরা এখন ক্রস করলাম যেটা হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তো দেখতে দেখতে এখন বাজছে সন্ধ্যে সাতটা। তো আমরা আমাদের ঘরের সামনে চলে এসেছি। তো এইদিকেও বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমেছিল, দেখলাম মেন রাস্তাতে জল জমেছিল। তো নিয়েছি একটু, কিনেছিলাম হচ্ছে সিঙ্গারা। তো সিঙ্গারা মুড়ি এখন খাবো, সাথে টিভি দেখবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না সব হয়ে গেছে। রান্না কিছু করিনি গো, বললো ওই সকালে যেগুলো ছিল সেগুলোই খেয়েছি, আর সাথে দুটো রুটি করে নিয়েছিলাম। আম কেটেছি, মাছ আছে, আর ওই তো সব শেষে এবার জামা প্যান্ট গোছানোর পালা। তো চলুন আজকের মতন টাটা, গুড নাইট।